আপাতত মাতৃত্বের স্বাদ চুটিয়ে এনজয় করছেন শুভশ্রী। মেয়ে ইয়ানিকার বয়স সবে চার মাস। ছেলে ইউভান এখন একটু একটু করে বুঝদার হচ্ছে। লোকসভা ভোট নিয়ে ব্যস্ত রাজ, তার মাঝে রঙের উৎসবে দুই সন্তানকে নিয়ে রাজের দেশের বাড়ি হালি শহরে কাটিয়েছেন শুভশ্রী। আনন্দ উদযাপন, নাচ গানা, খানা পিনায় জমজমাট ছিল রাজ শুভশ্রীর হোলি। এই ছবি দেখা গেল সোশ্যাল মিডিয়াতেও। বুধবার নিজের ইনস্টাগ্রামে হোলি সেলিব্রেশনের কিছু ঝলক শেয়ার করেছেন নায়িকা। তারপরেই চরম ট্রোলের মুখে পড়তে হয়েছে অভিনেত্রীকে। ছেলের ঠোঁটে চুমু খেয়ে একটি ছবি পোস্ট করেছেন শুভশ্রী। মা ছেলের সেই মিষ্টি মুহূর্ত নেটপাড়ায় একাংশের চোখে কুরুচিকর। একজন ছবির কমেন্ট বক্সে লেখেন, মা ছেলের সম্পর্ককে এইভাবে ছোট না করলেও পারতেন, ছি, গালে বা কপালে চুমু খাওয়া যেত না। আরেকজনের মত, এটা কি নতুন জেনারেশনের আধুনিকতা? বাচ্চার ঠোঁটে কে এরকমভাবে কিস করে? আমাদের মারা আমাদেরকে ভালোবাসা দেননি, তারা তো কই এইভাবে অসভ্যতামো করেননি। আরেকজন মহিলা লেখেন, মানুষের মুখ থেকে, বিশেষত লালা থেকে প্রচুর জার্মস ছড়ায়। ডাক্তাররা বলেছেন বাচ্চাদের মুখে মুখ লাগিয়ে চুমু খাওয়া উচিত না, এতে ক্ষতি বাচ্চারই। যদিও ভক্তরা পাশে দাঁড়িয়েছেন অভিনেত্রীর। পাল্টা যারা এই ছবি নিয়ে প্রশ্ন তুলেছেন তাদের মানসিকতা নিয়েই প্রশ্ন তুলেছেন শুভশ্রীর সমর্থকরা। নায়িকা অবশ্য টু শব্দটি করেননি এই বিষয়। ট্রোলারদের বরাবরই পাত্তা দেন না তিনি। দোলের সেলিব্রেশনে শুভশ্রীর পোশাক ঘিরেও চোখ ছানা বড়া হয়েছে অনেকেরই। এদিন সাদা রঙের শর্ট ড্রেসে দেখা মিলেছে তার। এদিন চুটিয়ে নেচেছেন শুভশ্রী। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।